তো স্টুডেন্ট, প্রথমে আমরা ইলমুল ফারাইজ যে তোমাদের রয়েছে সেখান থেকে একটা অঙ্ক পড়ে, তাই তো আমরা সকলে জানি। এবং এই অঙ্কটা ম্যাক্সিমাম স্টুডেন্ট প্রায় 90.99% স্টুডেন্ট কিন্তু ভয়ে থাকে, আতঙ্কে থাকে, পারে না। বাট আমি যে সাজেশনগুলো আজকে আলোচনা করে দেবো সেগুলো যদি করে যাও, আশা করি ইলমুল ফারাইজের অঙ্ক তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। শুধুমাত্র ইলমুল ফারাইজ নয়, তোমাদের যে বুদ্ধিজীবীদের মানে মুসলিম মনীষীদের বুদ্ধিজীবী থেকে শুরু করে কোরআন, হাদিস এবং সূরা সমস্ত দিকটা কিন্তু শানে নজরুল সহ একদম অ্যান্সার সহ ভিডিও তে আলোচনা করবো। তাই ভিডিওকে স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। এই একমাত্র চ্যানেল যেখানে হাই মাদ্রাসা বোর্ডের সমস্ত সাবজেক্টের সাজেশন দেওয়া হয়, তাই ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর তোমরা যারা এই ভিডিওটা কিছু টাকা পেয়ের মাধ্যমে নিতে চাইছো, অবশ্যই ডিসক্রিপশন বক্সের নাম্বারে আমাকে কিন্তু মেসেজ করতে পারো। আর তোমরা যারা দাদা দিদি তোমাদের রয়েছে এইচএসের, তাদেরকে কিন্তু বলে দিও আগামী কয়েকদিনের মধ্যেই তোমাদের হাই মাদ্রাসার মাধ্যমিক এক্সাম হয়ে যাওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল থেকে 6টা বিষয়ে কিন্তু সাজেশন দেওয়া হবে। সো স্টুডেন্ট, বেশি না কথা বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। ভিডিও শুরুটা দেখলে এবং থাম্বনেলটা দেখলে এবং সবটা দেখেই তোমরা বুঝতে পারছো আজকে ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। হাই মাদ্রাসা বোর্ডের জন্য এই একমাত্র চ্যানেল যেখানে সমস্ত সাবজেক্টের কিন্তু কন্টিনিউ সাজেশন আপলোড করা হয়, এমনকি আরবি ইসলাম পরিচয় সহ। তাই আজকে আমি আরবি সাজেশন নিয়ে আপলোড করেছি এবং এই আরবি সাজেশনটা যদি তোমরা প্র্যাকটিস করে যাও, আমি মনে করি যতগুলো সাজেশন দেবো প্রায় 95% কিন্তু তোমরা কমন অনায়াসে পেয়ে যাবে। তাই অবশ্যই ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। সো স্টুডেন্ট, আজকে ভিডিওটা শুরু করা যাক। আমরা পার্ট পার্ট কিন্তু আলোচনা করব। দেখো স্টুডেন্ট, প্রথমে তোমাদের যে পার্টটা রয়েছে সেটার নাম হচ্ছে কোরআন, তাই তো? এই কোরআন নাম্বার পার্ট থেকে তোমাদের মোট কত নাম্বার থাকে? 18টা নাম্বার থাকে, আমরা সকলেই জানি। এবং তার মধ্যে 3টে এমসিকিউ থাকে, 3টা এসএকিউ থাকে, দুটো 2 নাম্বারে করতে হয় এবং 5 নাম্বারে একটা করতে হয়। মোট তোমাদের 18 নম্বর থাকে। একটু নাম্বার বিধানটা তোমাদের দেখে নিও, আমার এই মুহূর্তে মনে আসছে না। সো সামনের বছর তোমাদের প্রতি বছর যেটা রীতি যে দুটো সূরা দেওয়া থাকে তার একটা অনুবাদ সহ ব্যাখ্যা এবং একটা শানে নজরুল লিখতে হয়। কিন্তু এবছরের সবথেকে বেশি ইম্পর্টেন্ট যে সূরাটা রয়েছে শানে নজরুল হিসাবে বা অনুবাদটাও এর করে রাখবে এবং এমসিকিউ কিন্তু এখান থেকে আসতে পারে। ধরো সূরা এবছরে যেটা ইম্পর্টেন্ট হচ্ছে সূরা নাসের শানে নজরুল লেখো। দেখো সূরা নাসের শানে নজরুলটা এত সুন্দর করে গুছিয়ে লেখা হয়েছে, যদি এইভাবে তোমরা প্রশ্নটা উপস্থাপন করতে পারো অ্যান্সারটা, আশা করি এখানে যত নাম্বার থাকুক না কেন তোমাকে ফুল মার্কস দিতে কিন্তু যে লেখক সে মানে পরীক্ষক সে কিন্তু বাধ্য হবে। তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমি অ্যান্সার পড়ে শোনাচ্ছি না, জাস্ট আমাদের অ্যান্সারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এটা যদি তোমরা পে এর মাধ্যমে নিতে চাও অবশ্যই ডিসক্রিপশন বক্সের নাম্বারে পে এর মাধ্যমে কিন্তু নিয়ে নিতে পারো, কোনো ভয় নেই, একদম 8 থেকে 5% কমন কিন্তু আসবেই তোমাদের।
দেখতে পাচ্ছ তোমরা কিন্তু সূরা নাসের শানে নজুলটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, সেটা স্ক্রিনশট করে নিতেও পারো। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয়েছিল, তাই তো, সেই জাদুর প্রত্যাশা ভঙ্গ করার জন্য 11টি আয়াত বিশিষ্ট দুটি সূরা আবিষ্কার করেছিলেন, সূরা নাস এবং সূরা ফালাক। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু সূরা নাসটা কিন্তু অবতীর্ণ হয়। এই সূরা নাসের ইয়েটা করবে শানে নজুল। এছাড়াও যেটা করবে সেটা আর নাসর, সূরা আর নাসরের কিন্তু শানে নজুলটাও ইম্পর্টেন্ট রয়েছে। সূরা আর নাসরের শানে নজুলটা করবে এবং এর অনুবাদটাও কিন্তু তোমরা করবে, বাংলায় যে অনুবাদ হয় সেটাও করবে। তাছাড়াও তোমাদের 2 নম্বরের বা 1 নম্বরের যে প্রশ্নটা আসতে পারে সেটা হচ্ছে এই এরকম করে একটা আরবি সেন্টেন্স কিন্তু দুটো দিয়ে দিতে পারে। এই দুটোর মধ্যে হয়তো এবারে চলে আসতে পারে, তোমরা কিন্তু একটু দেখে রাখো। আমি কিন্তু আরবি ততটা ভালো পড়তে পারি না, তাই একটু তোমরা কিন্তু স্ক্রিনের মধ্যে যেটা রয়েছে সেটা খাতায় নোট ডাউন করে একটু ভালো করে প্র্যাকটিস করে যেও। তারপরে হচ্ছে যে তোমাদের একটা কিন্তু আয়াত আছে, তাই তো, দেখবে আয়াত নম্বর 4 নম্বর আয়াতটা তোমাদের এবছরের জন্য খুব খুব ইম্পর্টেন্ট রয়েছে। আয়াতটার ব্যাখ্যা কিন্তু তোমাদের আসতে পারে, সেটা 4 নম্বর আয়াতটা তোমরা একটু দেখবে। সে 4 নম্বর আয়াতের অনুবাদটা কী রয়েছে না, হে মানব, আমি তোমাদেরকে এক পুরুষ এবং এক নারী থেকে সৃষ্টি করেছি, তোমাদের ভিন্ন ভিন্ন জাতি এবং গোত্রেতে বিভক্ত করছি। কেন বিভক্ত করেছি আমরা সকলে জানি, তার কারণ হচ্ছে আমরা যারা পরস্পরকে যেন চিনতে পারি, এই জন্যই কিন্তু ভিন্ন ভিন্নভাবে তাদেরকে উপস্থাপন করেছি আমাদের আল্লাহ। সো তার ব্যাখ্যাটা কিন্তু দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু ব্যাখ্যাটাও কিন্তু খাতায় নোট ডাউন করে নাও, এটা খুব খুব ইম্পর্টেন্ট রয়েছে। তাছাড়াও যেটা তোমাদের ইম্পর্টেন্ট রয়েছে সেটা হচ্ছে তোমাদের আয়াত নম্বর, আমরা হাদিসে চলে যাবো, তাই তো। এবছরের হাদিস যেটা তোমাদের খুব খুব ইম্পর্টেন্ট হচ্ছে হাদিস নাম্বার 1টা কিন্তু সামনে 2024 সালে পড়ে গেছে, সেহেতু আমরা হাদিসটা একটা কিন্তু দেখবো না। তারপরে যেটা ইম্পর্টেন্ট রয়েছে সেটা হচ্ছে হাদিস নম্বর 2। হাদিস নম্বর 2টা 90% পড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, কারণ এটা সামনে বছর আসেনি, তাই আর এবছরও আসার সম্ভাবনাটা অনেকটাই বেশি। দেখো হাদিস নম্বর 2-এ রয়েছে যে তোমরা দুনিয়াবাসীদের প্রতি দয়া করো, যিনি আকাশে আছেন তিনি তোমাদের প্রতি দয়া করবে। এটা একটা তোমাদের 2 নম্বর হাদিসের হচ্ছে অনুবাদটা। সো এর ব্যাখ্যাটা তোমরা কিন্তু দেখে নাও, নিচে কিন্তু দেওয়া রয়েছে ব্যাখ্যাটা, স্ক্রিনশট করে নিতে পারো বা খাতায় নোট ডাউন করে নিতে পারো, বা বই থাকলে তোমরা কিন্তু এগুলো দাগিয়ে নিতে পারো। তাছাড়াও 2024 সালে কিন্তু এই হাদিসটা চলে এসেছে, যে ব্যক্তি কোনো সৎ পরামর্শ দেয় তিনি সৎ সম্পূর্ণ, মানে তার সমতুল্য তিনি কিন্তু সোয়াব অর্জন করতে পারে। হ্যাঁ, এইটা কিন্তু চলে এসেছে, বাট এটাও কিন্তু একটু ইম্পর্টেন্ট রয়েছে, তাই তোমরা একটু চোখ বুলিয়ে যাবে এই হাদিসটা। তারপরে সরাসরি <clears throat> তোমাদের বৃক্ষরোপণ নিয়ে একটা হাদিস রয়েছে, হাদিস নম্বর 3। ওই 3 নম্বর হাদিসটা একটু দেখে যাবে, এটা নয় 2 নম্বর, 2 এবং 3 নম্বর হাদিসটা একটু ভালো করে দেখে যাবে, এই দুটোর মধ্যে আশা করি তোমরা কমন পেয়ে যাবে। তোমরা কিন্তু ব্যাখ্যা এবং সারসটা দেখতেই পাচ্ছ। তারপরে হচ্ছে তোমার ইলমুল আকায়েদ আমার একটা ইয়ে রয়েছে, সেখান থেকে তোমাদের মোট কত নম্বর থাকে একটু দেখে নাও। সেখান থেকে মোট 10 নাম্বার থাকে। 10 নাম্বারের মধ্যে 3টে এমসিকিউ, আবার 3টে এসিকিউ এবং দুটো 2 নাম্বার, মোট 10 নাম্বার তোমাদের থাকে। সো আমি মনে করি এই যে আকায়েদগুলো বা এই যে সেন্টেন্সগুলো রয়েছে আল কাদিমু, আল কাদিরু, আল হাইউল, আল আলিতু, আল সামিউ, এই যে সেন্টেন্সগুলো বললাম এগুলো একটু সংজ্ঞা সহ অর্থটা মুখস্থ রাখবে। এটা এমসিকিউ বা 2 মার্কের আকারে কিন্তু তোমাদের এই 5টার মধ্যেই কিন্তু আসার সম্ভাবনাটা রয়েছে। তাছাড়াও একটা লিস্ট করে দিয়েছি, এগুলোও কিন্তু একটু তোমরা মুখস্থ রাখবে বা নোট খাতায় করে রাখবে। পরীক্ষার হলে কিন্তু এগুলো গুলিয়ে যায় কোনটা কি হয়, তাই তো তোমরা একটু কিন্তু দেখে নাও। তারপরে হচ্ছে যে তোমাদের এগুলোও কিন্তু একটু দেখে রাখবে, ইনসা, ইবদা এবং আনসাত, এই তিনটেও কিন্তু যে তোমাদের শব্দ রয়েছে তার সংজ্ঞা সহ সমস্ত কিছুটা একটু কাভার করে যাবে। এগুলো করলেই আশা করি এখান থেকে তোমরা 10 নাম্বার পেয়ে যাবে। সো এরপর আমরা কোথায় যাব না ফিকা। আমরা জানি এখান থেকে মোট তোমাদের কত নাম্বার থাকে, 28টা নাম্বার থাকে। অনেক নাম্বার, 28টা মানে হিউজ পরিমাণে একটা নাম্বার থাকে। তার মধ্যে 4টা থাকে এমসিকিউ, তারপরে থাকে 4টা এসএকিউ, তারপর 2 মার্কের 6টা থাকে এবং 3 নাম্বার একটা থাকে। মোট 28টা নাম্বার থাকে। এই 28টা নাম্বার তুলতে গেলে খুব খুব ভালো করে আমার এই সাজেশনটা ফলো করে যাবে। এছাড়াও তোমরা তো বই পড়ছো বা টেক্সট পেপার করেছো, তাহলে বুঝতে পারবে কোন প্রশ্নগুলো আসার সম্ভাবনা খুব বেশি। দেখো সবথেকে বেশি ইম্পর্টেন্ট 3 নম্বরের জন্য এবছরে যেটা করবে তোমরা, ইসলামের পরিভাষায় রোজা কাকে বলে, রোজা নষ্ট হতে পারে কী কীভাবে, সেটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো রোজা ইসলামের পরিভাষায় রোজা বলতে বোঝা হয়, হ্যাঁ, শুভে সাদেকের থেকে সূর্যাস্ত পর্যন্ত আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্যের জন্য পানাহারা, চাহিদা, সকল ধরনের নাফরান মানি বিরত থাকা, সকল ধরনের নাফরান মানি থেকে বিরত থাকাকে রোজা বলা হয়ে থাকে। রোজা কিন্তু বিভিন্ন কারণে কিন্তু নষ্ট হতে পারে, যেমন হচ্ছে ইচ্ছা অনিচ্ছাকৃত যদি আমরা কোনো খেয়ে ফেলি ইচ্ছাতে, মানে আমি জানি অথচ আমি খেলে ফেলি, ওই জন্য রোজা নষ্ট হয়ে যেতে পারে। এছাড়াও কিন্তু এই 6টা কারণ তোমরা দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু এগুলো খাতায় নোট ডাউন করলো। খুব সহজ সহজ কিন্তু কারণ বলেছি, তো খুব মনে থাকার সম্ভাবনা বেশি। তারপরে যে ইসলামের পরিভাষায় জাকাত কাকে বলা হয় থাকে, দেখো জাকাত হলো নিসাব পরিমাণ সম্পদের মালিক, অর্থাৎ সাহেবে নেশাব যাদের রয়েছে তারা এক বছরে অতিরিক্ত হলে নির্ধারিত অংশের গরিব দুঃখীদের নির্ধারিত শ্রেণীর মানুষের মধ্যে বিতরণ করা। এটি ইসলামের 5টি স্তম্ভ রয়েছে, তাই তো? এটা তোমরা একটু জাকাতটা দেখে নিলে। তারপরে ইসলামের পরিভাষায় কাফন কাকে বলে, পুরুষের জন্য কয়টি কাফন দেওয়া হয় সুন্নত এবং কি কি, এটা মহিলাদের জন্য সামনে বছর পড়ে গেছে, তাই পুরুষদের জন্যই মনে হচ্ছে এটা কিন্তু চলে আসার সম্ভাবনা বেশি রয়েছে, কারণ মহিলারা যেহেতু কাল মানে 2024 সালে এক্সামে চলে এসেছে, তাই পুরুষদের কী কী কাফন লাগে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখো কাফন হচ্ছে মৃত ব্যক্তির গায়ে জড়ানো যে পবিত্র কাপড় সেটাকেই কাফন বলা হয় তাকে। তারপর যে পুরুষদের কাফন মূলত 3টি কাফন দেওয়া হয়, একটা হচ্ছে ইজার, কামিজ এবং হচ্ছে লেফাফা, এই 3টে কাফন কিন্তু তোমাদের দেয়া হয়ে থাকে। তারপর হচ্ছে ইসলামের পরিভাষায় দাফনের পদ্ধতিটা লেখো। দেখো দাফনের পদ্ধতিটা খুব সহজ করে দিয়েছি, কিন্তু তোমাদের এই টেস্ট পেপার বা সহায়িকা বইয়ে খাটো অনেক জটিল করে দেওয়া আছে। হ্যাঁ, কীভাবে দাফন করতে হয় তোমরা একটু দেখে নাও।
অ্যান্সারটা কিন্তু খাতায় নোট ডাউন করে নাও। তারপর হচ্ছে তাহফ কয় প্রকার এবং কী কী। দেখো এখানে তাহফ কয় প্রকার এবং কী কী এরকম একটা প্রশ্ন চলে আসতে পারে 2 মার্কের, অথচ কোনো একটা তাহফ দিয়ে দিল সেটা কি মানে কাকে বলে। দেখো তাহফে কুদুম কাকে বলা হয় বা এটা কখন অবতীর্ণ করা হয়, এই রিলেটেড কোনো একটা প্রশ্ন তোমাদের দিবে এবছর। তাই তোমরা কিন্তু এটা খাতায় নোট ডাউন করে নেবে এবং পাশে যেগুলো আমি অর্থগুলো দিয়েছি এগুলো তোমরা একটু ভালো করে বুঝে বুঝে পড়বে, তাহলে অ্যান্সারটাও কিন্তু তোমরা করতে পারবে। তারপরে হচ্ছে তাহফ বললাম, তারপরে হচ্ছে ইমামের অযোগ্য ব্যক্তি কারা। দেখো আমি বারবার বলছি ভিডিওটা একটু লং হবে, আর তোমরা যারা পে করে নিতে চাও অবশ্যই পে করে কিন্তু কিছু টাকা পেয়ের মাধ্যমে সম্পূর্ণ পিডিএফ ফাইলটা নিয়ে নিতে পারো। দেখো ইমামের অযোগ্য ব্যক্তি কাদের বলা হয় থাকে বা ইমামের অযোগ্য ব্যক্তি কারা, এখানে যারা অশুদ্ধ কোরআন তেলাওয়াতকারীরা এদেরকে ইমামের অযোগ্য বলা হয় থাকে। যারা পাপ কাজে লিপ্ত, যারা নেশাগ্রস্ত এদেরকে বলা হয় থাকে। নামাজের আরকান কয়টি এবং কী কী। দেখো নামাজের মূলত 13টি আরকান রয়েছে, হ্যাঁ 13টি আরকানের নাম তোমরা দেখতে পেলে। তারপর হচ্ছে নামাজে কবর কয় প্রকার এবং কী কী, এখানে কবর 3 প্রকার ভাগে ভাগ করা হয়ে থাকে। একটা হচ্ছে লাহদ, শক এবং সাধারণ কবর, 3টে কবর ভাগে ভাগ করা হয়ে থাকে। তাকবীরে তাহারিমা কাকে বলা হয় থাকে। দেখো নামাজ শুদ্ধ হওয়ার জন্য আল্লাহু আকবার বলে হাত তুলে তাকবীর দেওয়াকে তাকবীরে তাহারিমা বলা হয় থাকে। এটা নামাজে ফরজ, এরকম আবার শর্ট কোশ্চেনে কিন্তু চলে আসতে পারে তাকবীরে তাহারিমা নামাজে কী, সেটা কিন্তু অ্যান্সার ফরজ হবে। তবে জুমার নামাজের ফরজ কী কী, দেখো জুমার নামাজের ফরজ কিন্তু এখানে 4টি তোমাদের বই দেওয়া রয়েছে, বাট এখানে এই 5টাই কিন্তু তোমরা একটু করে রাখবে, ভালো করে দেখে রাখো। সো এই ছিল তোমাদের যে ফিকাহ, সে ফিকাহ থেকে সাজেশান। এরপর আমরা সরাসরি চলে যাব তোমাদের যে ফারাইজ রয়েছে তার ম্যাথের সাজেশান, মুসলিম বুদ্ধিজীবীদের অবদান, সেটা নিয়ে একটু ডিসকাস করে নিই, তাহলে এই ভিডিওটা সারা হয়ে যাবে। তো ফারাইজ থেকে যদি তোমরা একটু লক্ষ্য করো সেক্ষেত্রে তোমাদের দেখবে একটু 2 মার্কের একটা প্রশ্ন পড়ে, মোট ফারাইজ থেকে 8 নাম্বার থাকে, তার মধ্যে দুটো এমসিকিউ থাকে, একটা এসএকিউ, একটা 2 নাম্বারের এবং একটা 3 নাম্বারের প্রশ্ন থাকে। সো আমি যে সাজেশনগুলো আজকে আলোচনা করে দেবো আশা করি এইখান থেকে তোমরা পুরো নাম্বারটা কিন্তু ক্যারি করতে পারবে। দেখো একটা তোমাদের অবস্থান এবং অংশ পড়ে, তাই তো, ওয়ারিশ দেওয়া থাকে তার অবস্থান এবং অংশ পড়ে। সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো জাস্ট তোমরা এই 5টা যে আমি ইয়ে তুলে ধরেছি, পিতা, মাতা, কন্যা, স্বামী এবং স্ত্রী, এই 5 জনের অবস্থানটা একটু করে যাবে। এবার অবস্থানটা আমি তো দিয়ে দিয়েছি, তোমরা এটুকু প্র্যাকটিস করে গেলেই জাস্ট হবে না, কিছু কথা বলবো একটু গুরুত্ব করে মন দিয়ে শোনো। দেখো পিতা কখন পাবে 1/6 অংশ, যদি তার সন্তান সন্ততি থাকে সেক্ষেত্রে তিনি 1/6 অংশ পাবে। আর কেন 1/6 অংশ, ধরো এই অঙ্কটা পড়ে গেল, কোনো একজন মারা গেছে তার পিতা মাতা কন্যা রয়েছে, সেক্ষেত্রে পিতা কত পাবে 1/6 অংশ। কেন পাবে? কারণ তার সন্তান এই যে কন্যা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু 1/6 অংশ পাবে। আর যদি না থাকতো সেটা আলাদা ব্যাপার। তা বলছে মাতা কত অংশ পাবে, দেখো মাতা সন্তান সন্ততি যদি থাকে মাতাও কিন্তু এখানে 1/6 অংশ পাবে। আর পিতার যদি কেবল শুধু কন্যা থাকে তাহলে 1/6 অংশ প্লাস আসাবা থাকে। দেখো এখানে যদি এই অঙ্কটা পড়তে তাহলে কী হতো না, কন্যা রয়েছে তাহলে 1/6 দিয়ে গুণ করে বাকি যে টাকাটা পড়ে থাকবে সেটা কিন্তু পিতা পেয়ে যাবে। আর মাতা কত পাবে? মাতা যদি সন্তান সন্ততি থাকে সেক্ষেত্রে শুধু 1/6 অংশ পাবে। আর কন্যা কত পাবে? কন্যা কিন্তু অর্ধেক অংশ পেয়ে যাবে। তারপর হচ্ছে স্বামী, এখানে যদি স্বামী পড়ে, যদি স্বামী স্ত্রী পড়ে, তাহলে স্বামী স্ত্রী যদি শুধু পড়ে সেক্ষেত্রে যদি তাদের কোনো সন্তান সন্ততি না থাকে তাহলে স্বামী কিন্তু 1/6 অংশ, সরি 1/2 অংশ অর্থাৎ অর্ধেক অংশ পাবে। আর যদি সন্তান সন্ততি থাকে সেক্ষেত্রে 1/4 অংশ পাবে। দেখো সাইডে লিখে দিয়েছি 1/4 অংশ। তারপর হচ্ছে স্ত্রী, দেখো এখানে স্ত্রী যদি সন্তান সন্ততি থাকে সেক্ষেত্রে পাবে 1/8 অংশ, আর যদি না থাকে তাহলে 1/4 অংশ। প্রথমটা কী হবে? যদি সন্তান সন্ততি না থাকে তাহলে 1/4, সন্তান সন্ততি যদি থাকে তাহলে 1/8। আশা করি বুঝতে পেরেছো। কোনো প্রকার বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করো। এবং এই যে তোমাদের 5টা অবস্থান দিলাম, এই 5টা থেকেই কিন্তু তোমাদের ফারাজের একটা অঙ্ক আসতে চলেছে, এটুকু শিওর হয়ে যাও। তারপরে এই যে ফারাজের অঙ্কগুলো দেখে নাও। ফারাজের অঙ্ক আমি 3টে অঙ্ক তুলে ধরেছি, এই 3টে অঙ্কের বাইরে হয়তো আর একটা অঙ্ক কোনো দিবেই না, কারণ এগুলো ইম্পর্টেন্ট রয়েছে টেস্ট পেপার এবং সামনে বছরের প্রশ্ন দেখে আমি বুঝতে পেরেছি। এবার অনেকে মনে হতে পারে আমরা তো তাহলে সমাধান করতে পারবো না। সমাধান যদি না করতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো। এই রিলেটেড কালকে একটা কিন্তু আমি ভিডিও নিয়ে চলে আসবো আজ রাতের মধ্যেই। হ্যাঁ, সেখানে ফারাজের কোনো প্রকার অঙ্ক তোমাদের আর মানে করতে পারবে না এরকম ভাবনা হবে না, সব অঙ্কই কিন্তু করতে পারবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। কোনো প্রকার বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করো। এরপর আমরা সরাসরি চলে যাব তোমাদের যে মুসলিম মনীষীদের যে বুদ্ধিজীবনী তাদের অবদান, সেক্ষেত্রে দেখবে তোমাদের এমসিকিউ অনেকটা কিন্তু ভালো করে পড়তে হয়, এই দিকটা অনেকে এবার পড়ে না। তো মুসলিম বুদ্ধিজীবীদের অবদানটা একটু দেখে নাও, কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে এমসিকিউ আকারে। আলবিরুনির প্রকৃত নাম কী হবে? আলবিরুনির প্রকৃত নাম হচ্ছে আবু রৈহাম মোহাম্মদ ইবনে আহমদ। এপিজে আব্দুল কালাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন? 1926 খ্রিস্টাব্দে ঝাড়গ্রামে। কিতাবুল মানাজি রচিত করেছিলেন কে? আল ইবনে হাইতাম। খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে যে প্রশ্নটা করবে আলবিরুনির অবদান কি, এ 2 মার্কের প্রশ্ন কিন্তু দিয়ে দিতে পারে। আলবিরুনির অবদান হচ্ছে 18টি মূল্যবান ধাতুর আপেক্ষিক তিনি গুরুত্ব নির্ণয় করেছিলেন, তার অবদান খুবই অনস্বীকার্য। বিজ্ঞান বিচিত্র কাহিনী কার লেখা? কুদরতি খোদা। তার মৃত্যু তারিখটা হচ্ছে তিনি 1900 সালে মারা যায়। পাশে যে মৃত্যু তারিখটা দিয়েছে একটু মনে রাখবে। বিচিত্র কাহিনী হচ্ছে কুদরতি খোদা, তিনি 1900 খ্রিস্টাব্দে কিন্তু মারা গিয়েছিলেন। কাকে জ্ঞানানন্দ বলা হয় থাকে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহকে জ্ঞানানন্দ বলা হয় থাকে। এরপর এরকম একটা প্রশ্ন দিতে পারে যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর হাতে খড়ি কোন মাস্টার থেকে হয়েছিল বা গ্রামের কোন মাস্টার? তখন গ্রামের কানাই বাবুর সাথে বা কানাই মাস্টারের সাহায্যে কিন্তু তার হাতে খড়ি হয়েছিল, মানে হাতে প্রথম তিনি লিখতে শুরু করেছিলেন। পদ্মরাগমণি উপন্যাসটি কার? দেখো পদ্মরাগমণি উপন্যাসটি সাওকাত হোসেনের রচিত করেছিলেন। তিনি কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন? দেখো 1800 খ্রিস্টাব্দে, পাশে লিখে দিয়েছি, একটু মনে রাখবে। উইনিং অফ ফায়ার কার লেখা? এপিজে আব্দুল কালাম আজাদের লেখাটা সকলে জানি। দৈনিক আমির পত্রিকাটি প্রকাশিত হয়েছিলেন 1929 খ্রিস্টাব্দে। আল কিন্দি কতগুলি রচনা গ্রন্থ রচনা করেছেন? 207টি। এটা কিন্তু ইতিহাস সাক্ষী রয়েছে যে প্রতি বছর প্রায় আসে। মৌলানা মনিরুজ্জামান জন্মগ্রহণ করেছিলেন, এই প্রশ্নটা এসে গেছে কারণ টেস্ট পেপারে প্রত্যেকটা সেটাই কিন্তু ধরেছে। তিনি 1875 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন, মনে রাখবে এটা। তারপরে যে প্রশ্নটা তোমরা করবে, আল হালেজ নামে পরিচিত ইবনে আল হাইথামকে বলা হয় তাকে হৃদযন্ত্রের ঔষধ তৈরি করেছিলেন কে? কুদরতি খোদা। এগুলোই ছিল তোমাদের এমসিকিউ ইম্পর্টেন্ট। তারপরে কিছু 2 মার্কে আমি সাজেশন, এবং অনেক সময় আবার দেখা যায় 2 নম্বরে না এসে একটা 5 নম্বরে গোটা প্রশ্ন দিয়ে দেয়, তখন তোমরা ভিড়কে যাও, তোমরা কী করবে? সামনের বছর যেহেতু 2 নম্বরের প্রশ্ন এসেছিলো, 5 নম্বরের প্রশ্ন আসেনি, তাই এবছর আমি মনে করি 5 নম্বরের প্রশ্ন একটা দিয়ে দিতে পারে। তাই এখান থেকে 5 নম্বরে মাত্র দুটো প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে, সেই দুটো প্রশ্ন ডিসকাস করে দেবো। তাছাড়া 2 নম্বরে কিছু প্রশ্ন আমি এখন ডিসকাস করছি। দেখো আল কিন্দি কয়টি গ্রন্থ রচনা করেছিলেন? আমরা আগেও পড়েছি যে 207টি। এর সাথে আর একটা কোনো তার গ্রন্থর নাম লেখো, তার গ্রন্থের নাম হচ্ছে আলোক স্তম্ভমূলক একটা গ্রন্থ, মানে আলোক তত্ত্ব সমৃদ্ধ গ্রন্থ, বা যেটাকে ডিসপেন্সটি বাস্ট বলা হয় তাকে। এরকম কিছু একটা কিন্তু তোমাদের এমন দিয়ে দিল যে একটা গ্রন্থযোগ্য একটা 2 মার্কের প্রশ্ন বানিয়ে দিতে পারে, তোমরা কিন্তু একটু খেয়াল রাখবে। ইবনে আল হাইসাম কে ছিলেন? তার বিখ্যাত গ্রন্থের নাম দেখো, আমরা বলেছি একটা তার গ্রন্থের নাম কিন্তু পড়বেই, আল কিতাবুল আল মানাজি। তার একজন তিনি মানে শ্রেষ্ঠ দার্শনিক বা বৈজ্ঞানিক, যেই কে ছিলেন যদি বলে শ্রেষ্ঠ বিজ্ঞানী বা দার্শনিক করে দিলেই কিন্তু নাম্বার পেয়ে যাবে। আলবিরুনি কে ছিলেন? দেখো আলবিরুনি কিন্তু একজন পদার্থ বিজ্ঞানী। দেখো প্রত্যেকজনই কিন্তু বিজ্ঞানী রয়েছে এখানে। তার অবদান কি? 18টি ধাতু মূল্যবান তিনি আপেক্ষিক গুরুত্ব নির্ণয় করেছিলেন। আলকিন্দি কে ছিলেন? দেখো আলকিন্দি হচ্ছে একজন শ্রেষ্ঠ দার্শনিক বা বিজ্ঞানী, যা হোক করলেই হবে। তার পুস্তক গ্রন্থের নাম হচ্ছে আলোক তত্ত্ব সম্মিলিত। ইবনে সিনা কে ছিলেন? ইবনে সিনা একজন ছিলেন বিখ্যাত দার্শনিক এবং তার খ্যাতিনামা চিকিৎসকও তিনি ছিলেন। তার পুস্তকের নাম হচ্ছে কনুন ফিত্তিব। এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। আর রাজি কে ছিলেন? পরবর্তী প্রশ্নটা তোমরা কিন্তু অ্যান্সার কন্টিনিউ করে দেখে নাও একটু। এই পর্যন্ত আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আমরা সরাসরি চলে যাবো 5 মার্কের যে প্রশ্নটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট রয়েছে সেটা হচ্ছে সমাজসেবা, রাজনীতি, মৌলানা ইসলামাবাদের অবদান লেখো। 5 নম্বরের জন্য এই প্রশ্নটা পড়ার সম্ভাবনা খুব বেশি, তোমরা কিন্তু তাই একটু খাতায় নোট ডাউন করে নাও। খুব কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, অবশ্যই একটু শেয়ার করে কমেন্টে জানিয়ে দিও তোমাদের কীরকম ভিডিওগুলো লাগছে, এবং তোমার সেই সকল বন্ধুকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও যারা ইসলাম পরিচয় নিয়ে টেনশনে রয়েছে। সো স্টুডেন্ট, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। আর যদি পেয়ের মাধ্যমে পিডিএফ ফাইলটা নিতে চাও অবশ্যই কিছু টাকা পেয়ের মাধ্যমে ডিসক্রিপশন বক্সের নাম্বারে আমাকে মেসেজ করতে পারো। তো বাই, আবার নেক্সট ভিডিওতে তোমার সাথে দেখা হচ্ছে, এবং তোমার সেই সকল বন্ধুদেরকে তুমি অবশ্যই শেয়ার করে দিও ভিডিওটা।